ভাই মাত্র দুইশো টাকা, দুইশো টাকা, দুইশো টাকা থ্রি পিস, থ্রি পিস ভাইয়া দুশো টাকা করে।
দুশো টাকা কি ভাই? এই থ্রি পিস দুশো টাকা কইরা পেটিতে পেটিতে মাল।
হ্যাঁ, দুই হাজার পঁচিশ সালের কালেকশন, আপডেট কালেকশন, সব ঈদ কালেকশন এগুলি মাল দুই হাজার পঁচিশ সালে।
এগুলো দু হাজার পঁচিশ সালে একেবারে আপডেট কালেকশন।
সমরেশ ভাই আমার আনতে দুইশো টাকা থেকে শুরু, দুইশো টাকা, তিনশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা, চারশো টাকা, ও তিনশো আশি টাকা, পাঁচ সাতটা লাইন্সের মাল আছে ভাইয়া।
আচ্ছা, চার পাঁচটা রেঞ্জের প্রোডাক্ট রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুশো টাকা শুরু শুরু।
সর্বনিম্ন প্রাইস দুইশো দুইশো টাকা থেকে শুরু।
হ্যাঁ,
তো আপনাদের এই যে এত কালেকশন, এগুলো আপনারা কোথা থেকে কালেকশন করেন?
আমার নিজস্ব কারখানার মাল ভাইয়া।
নিজস্ব কারখানার।
হ্যাঁ হ্যাঁ,
আর এই সাইডে দেখতে পাচ্ছি শাড়িও রয়েছে, তাই না?
এগুলো শাড়ি, এগুলো ভাই, এগুলো হচ্ছে রাজু ভাইয়ের শাড়ি চারশো টাকা। এই যে মিঠাই শাড়ি, এগুলো মিঠাই শাড়ি, এগুলো হচ্ছে আপনার পাঁচশো টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে মিঠাই শাড়ি।
এই যে মিঠাই শাড়ি ডিজিটাল পাঁচশো টাকা, যেগুলো যে পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে
হ্যাঁ, এগুলো হচ্ছে জি প্লাস তিনশো বিশ টাকা, জি প্লাস তিনশো বিশ টাকা
ওকে, তার মানে শাড়ি এবং থ্রি পিস সবই রয়েছে আপনার কাছে।
সব রয়েছে। হ্যাঁ,
ওকে, তো শুরুতে আজকে আমাদেরকে কি দেখাবেন?
থ্রি পিস গর্জিয়াস কাজ, এটা হচ্ছে তিনশো টাকা, তিনশো টাকা যে।
কাজ করা থ্রি পিস। ওকে, তিনশো টাকায় কাজ করা থ্রি পিস। আচ্ছা, তিনশো টাকায় কাজ করা থ্রি পিস, তাই না? এর সাথে ওড়না সালোয়ার থাকবে তো?
হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর পাঁচ হাতের নামাজ লাগবে ভাইয়া। এটা মাত্র প্রাইস দিচ্ছি মাত্র তিনশো টাকা, এই যে
এটা প্রাইস পড়বে মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা, বিগ সাইজ না।
এটার মধ্যে আরো প্রিন্ট রয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, এটা ক্যাটালগ থ্রি পিস, বুটিক্সের থ্রি পিস তিনশো টাকা।
বান্ডিলে বান্ডিলে মাল থাকবে। এখন দেখাবেন বুটিক্স, তিনশো টাকা।
হ্যাঁ, বুটিক্স প্রিন্টের বুটিক্স এগুলি মাত্র তিনশো টাকা।
আচ্ছা, এই যে দেখেন, মাত্র তিনশো টাকায় boutiques three piece, মাত্র তিনশো টাকা বুটিক্স।
boutiques three piece তিনশো টাকা, তিনশো টাকা। এগুলি বান্ডেল রয়েছে, বান্ডেলে বান্ডেল, এগুলি বান্ডেল আছে।
এগুলো বান্ডিলে বান্ডিলে মাল থাকবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তিনশো টাকা। হ্যাঁ, তিনশো টাকা, তিনশো টাকা।
এগুলো সব তিনশো টাকা। এখানে থ্রি পিস, এগুলো সব তিনশো টাকা। আচ্ছা, এখন যেটা দেখাবো আমরা,
এটা সালোয়ারের কাপড়টা,
আচ্ছা, এটার সাথে ওড়নাও থাকবে।
হ্যাঁ ওনার থাকবো, এই যে টাকা,
ওকে, এগুলো প্রাইস থাকবে হচ্ছে মাত্র তিনশো টাকা।
একদম বিগ সাইজ ওনা।
একদম বিগ সাইজ ওড়না, মাত্র তিনশো টাকাই তো।
হ্যাঁ, তিনশো টাকা। তারপর ডিজাইনটা দেখা যায়, সেম ডিজাইন নেবো।
ওকে, এখন দেখাবেন হচ্ছে কাজ করা থ্রি পিস, অনেক সুন্দর একটা ডিজাইন। ওকে,
এর মধ্যে ভাই দশটা আইটেম মাল আছে, তো ভিডিও কল মাল থেকে কয়েক কল দেখাতেছি।
আচ্ছা, এটা হচ্ছে প্রাইস পড়বে তিনশো টাকা।
তিনশো টাকা, দশটা ডিজাইন, দশটা কালার আছে।
এটার মধ্যে দশটা ডিজাইন আছে, এটার মধ্যে দশটা ডিজাইন, দশটা কালার হবে।
হ্যাঁ, প্রায় তিনশো টাকা, তিনশো, মাত্র তিনশো টাকা, তিনশো টাকা উইথ কালেকশন।
এগুলো সব তিনশো টাকা, মাত্র তিনশো টাকায় থ্রি পিস, মানে পেডিতে পেডিতে মাল সব তিনশো টাকা।
হ্যাঁ, তিনশো টাকা এগুলি।
এরপরে কি দেখাবেন?
তারপর দেখো Malhar three piece,
Malhar three piece. Okay, এগুলো হচ্ছে মালহার,
মাল এটা হচ্ছে মালহার ডিজিটাল প্রিন্টের
এটা হচ্ছে মালহার ডিজিটাল প্রিন্টের three piece.
থ্রি পিস, এটা প্রাইস তিনশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে ব্যাক সাইড।
ব্যাক সাইড একই সেলার থাকবে, মাত্র
ওকে, সাথে ওড়না থাকবে, সালোয়ার থাকবে। এই যে দেখেন, বিশাল বড় পাঁচ হাতে নামাজি ওড়না। প্রাইস কত ভাই?
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আমার ব্যাগের সুবিধা আছে, অনেক সুবিধা দেবো।
কি কি সুবিধা দিবেন?
সুবিধা হয়েছে ভাইয়া, আমার ধরুন পঞ্চাশ পিস একশো পিস মাল নিচ্ছে, এক্ষেত্রে কালার ব্যস্ত পারে না, এক্ষেত্রে কালার চেঞ্জ করে দেবো।
আচ্ছা,
আর আমার দোকানে মাল এসে নিতে পারবো welcome, যদি না আসতে পারে তো সারা বাংলাদেশের ভিতরে কুড়িয়ে মাল দেবো, শুধু এক হাজার টাকা অ্যাডভান্স করবো, বাকি টাকা মাল পাই আবার দেবো।
পেডিতে পেডিতে মাল রয়েছে এখানে। দুইশো টাকা থেকে থ্রি পিস শুরু।
শুধু হ্যাঁ,
দুইশো টাকা, দুইশো টাকা, দুইশো টাকা, মানে দুইশো টাকায় থ্রি পিস। এটা কি পঁচিশ সালের নতুন অফার?
দুশো টাকা থ্রি পিস, নতুন নতুন আবার পঁচিশ টাকা ভাই, আমার নিজেরা তৈরি করে এগুলো দিতে পারি ভাইয়া।
এত কম দামে কিভাবে দেন? আপনারা নিজেরা তৈরি করেন তাই? আচ্ছা, পেডিতে পেডিতে মাল মাত্র দুইশো টাকায় থ্রি পিস।
দুশো টাকা থ্রি পিস, এটা তিনশো পঞ্চাশ টাকার টাকা।
এখন যেটা দেখাবেন, এটা তিনশো পঞ্চাশ টাকার ওড়না,
হ্যাঁ, মাল দেখাবে, এটা মাল্লা পাকিজার মাল্লা থ্রি পিস, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা দেখেন।
Pakiza Malhar three piece, তিনশো পঞ্চাশ। মালটা একটু খুলে দেখাই, হ্যাঁ, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকার।
আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা নিউ কালেকশন এই নতুন তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, একেবারে আপডেট কালেকশন। এই যে দেখেন, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকায় নতুন থ্রি পিস।
শামুক পাট আর ব্যাক পাট একই হইব।
আচ্ছা, সামনের পার্ট এবং ব্যাক পার্ট একদম সেম থাকবে।
দুটো ডিজিটাল ফিন আছে, দুটো ডিজিটাল ফিন।
আচ্ছা, দুইটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট।
হুম তিনশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস কত পড়বে? তিনশো পঞ্চাশ টাকা। সাথে থাকবে সালোয়ার এবং ওড়না।
না,
এই যে দেখেন, বিগ সাইজের একটা ওড়না, বিশাল বড় একটা ওড়না। প্রাইস কত ভাই?
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। থ্রি পিস দুশো টাকা।
দুশো টাকা, মাত্র দুশো টাকায় থ্রি পিস।
হ্যাঁ দুশো টাকা, হ্যাঁ দুশো টাকা থ্রি পিস।
ভাই এত কম দামে থ্রি পিস দিচ্ছেন আজকে, এগুলো নিয়ে কয় টাকা বিক্রি করতে পারবে?
হ্যাঁ আজ আজ কিছু অফার দিচ্ছে। এটা ভাই ঘর না আসলে চারশো টাকা বিক্রি করতে পারবো, মাত্র দুশো টাকা, দুশো টাকা থ্রি পিস।
পাঁচশো টাকা, চারশো টাকা বিক্রি করতে পারবে। মাত্র দুশো টাকায় থ্রি পিস, মাত্র দুশো টাকায় থ্রি পিস।
এটা এই যে এটা ওনাটা দুশো টাকা পিস।
সালোয়ারের কাপড়, সাথে আছে ওড়না, এগুলো দুশো টাকা করে।
মিশরি থ্রি পিস, মিশরি, এই যে সব মিশরি বান্ডেলে বান্ডেল।
মিশরি থ্রি পিস, তাই না? সব মিশরি, বান্ডিলে বান্ডিলে থ্রি পিস, মিশরি থ্রি পিস নাকি?
মিশরি থ্রি পিস তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
আরি কাজ মিশরিটা, মিশরি আরি কাজ হবে একদম ফিক্স, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আরি কাজের মিশরি থ্রি পিস, এটা প্রাইস কত থাকবে ভাই? মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখেন মিশরি থ্রি পিস, সাথে সালোয়ার থাকবে এবং ওড়না থাকবে।
আড়াই গজ ওলনা হচ্ছে আমি পাঁচ হাজার নামাজ লাগবো ভাইয়া বিশ টাকা,
এই যে দেখেন বিশাল বড় একটা ওড়না, প্রাইস পড়বে মাত্র তিনশো।
তিনশো পঞ্চাশ টাকা।
মিশরির মধ্যে আরো কালেকশন আছে, তাই না?
এই যে এটা, এইটা মিশরি, এই যে এটা তিনশো পঞ্চাশ টাকা।
এটাও মিশরি।
হ্যাঁ
এই যে দেখেন কত চমৎকার কালেকশন।
ওই এই যে দেখেন তিনশো পঞ্চাশ টাকা নতুন ডিজাইন মিশরি, আরি কাজ মিশরি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, মিশরি আরি কাজ। ওকে, সালোয়ারে আড়াই গজ কাপড় থাকবে, ওড়না থাকবে ফুল পাঁচ হাতের।
চলো ফুল পাঁচ হাজার থাকবো প্রিন্ট
দেখেন বিশাল বড় একটা ওড়না, প্রাইস পড়বে মাত্র তিনশো।
তিনশো পঞ্চাশ টাকা।
এখন কি দেখাবেন ভাইয়া?
এখন দেখবো ডিজিটাল আরি সিকোয়েন্স, আরি সিকোয়েন্স মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আরি সিকোয়েন্স থ্রি পিস তিনশো পঞ্চাশ টাকা, মানে চারশো টাকার থ্রি পিস দিচ্ছেন তিনশো পঞ্চাশ টাকায়।
চারশো টাকা থ্রি পিস, আপনি তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
পেটিতে পেটিতে মাল, চারশো টাকার থ্রি পিস দিচ্ছেন আপনি তিনশো পঞ্চাশ টাকায়। এই যে দেখেন কত টাকা ভাই?
মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা, এত চমৎকার থ্রি পিস।
হ্যাঁ হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা ডিজাইনটা। এই যে দেখেন আরি সিকোয়েন্সের মধ্যে এই যে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন, ওকে, মানে উন্নাটাও থাকবে সিকোয়েন্সের কাজ করা,
হ্যাঁ হ্যাঁ সিওর কাজ করা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই যে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, একদম সিকোয়েন্স দেখেন নিচে দেখা দেয় একদম বিক্রি।
এটাও আরি সিকোয়েন্স, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, একেবারে সুন্দর কাজ করা, পেটিতে পেটিতে মাল থাকবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে ওড়না, এটা সালোয়ার কাপড়টা ওড়না রাখবো, এইটা তিনশো পঞ্চাশ টাকা, একদম একদম বিগ সাইজ।
তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা হচ্ছে সালোয়ার থাকবে, সামনে থাকবে। ওকে, এটাও তিনশো পঞ্চাশ টাকা, একদম সিকোয়েন্সের বিগ সাইজের থ্রি পিস,
হ্যাঁ সিকোয়েন্স শাড়ি কাজ করা মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। সালোয়ার কাপড় থাকবে এবং ওড়না থাকবে। ওড়নাটা একটু খুলে দেখান তো ভাই।
এই যে ওড়না মাত্র মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এই যে বিশাল বড় নামাজি ওড়না থাকবে, তিনশো পঞ্চাশ টাকা।
ডিজিটাল জায়গা থেকে পঞ্চাশ টাকা করে আমার অনেক দোকানে মালের দাম কম পাইবো,
মানে সবার থেকে আপনার কাছে পঞ্চাশ টাকা করে কম।
কম পাইবো। হ্যাঁ হ্যাঁ আমার নিজস্ব মাল, নিজস্ব কারখানা, নিজস্ব সবকিছু, নিজের, হ্যাঁ নিজের দোকান ভালো লাগে, নিজের দোকান, নিজের কারখানা, সবকিছু নিজের।
আচ্ছা, কেন এটা? নিজস্ব কারখানায় নিজে মাল করান।
সময় আমার একটা ব্যবসা করতে চায়, মাল নিজের না বেচতে পারে এক বছর মালের গ্যারান্টি।
আচ্ছা, কেউ যদি আমার ভিডিও দেখে আসে এবং আমার ভিডিও দেখে মাল নেয়, সুযোগ সুবিধা কি দিবেন?
হুম সুযোগ সুবিধা আছে ভাই, এক বছর মালের গ্যারান্টি। সময় ভাই যদি না বেচতে পারে, হ্যাঁ না বেচতে পারে এক বছর চেঞ্জ করে দেবো।
এক বছর মালের গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, এক বছর সেল না হলে চেঞ্জ করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ শুধু এক হাজার টাকা অ্যাডভান্স করবো, সারা বাংলাদেশের ভিতরে অনলাইনে কন্ডিশনে মাল দেবো। আর দোকানে এসে
ওকে প্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছি নরসিংদী জেলা শেখেরচর বাবুরহাটের বৃহত্তম শাড়ির পাইকারি মার্কেটে। তো এই মুহূর্তে রয়েছে এখানকার বৃহত্তম একটি পাইকারি শপ নুহা থ্রি পিসে। আপনারা যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, বিশেষ করে শাড়ি থ্রি পিস, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে।
মুসলিম করেন এগুলি, এটা মুসলিম করা থ্রি পিস, এই যে পনেরো ব্যাগ থাকবো।
আচ্ছা, এগুলো কি থ্রি পিস? মুসলিম কটন। আচ্ছা,
এটা প্রাইস আছে মাত্র চারশো টাকা ভাইয়া।
এখন যেটা দেখাচ্ছেন এটা প্রাইস থাকবে চারশো টাকা।
ভাইরাল কালেকশন, ঈদ কালেকশন যেগুলি মুসলিম কাপড়।
ওকে, কালেকশন।
হ্যাঁ, এই নিচে কাজটি দেখায় দেন একদম।
ওকে, একদম
এটা মাত্র চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা, এটা চারশো টাকা প্রাইস, চারশো টাকা।
চারশো টাকা। এটা অন্যটা। ওকে, চারশো টাকা প্রাইস। ওকে, এটা কি three piece?
Muslin cotton মাত্র চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা।
Muslin cotton চারশো টাকা। মুসলিম কটন চারশো টাকা।
ফুল পাঁচ হাতের না, ফুল পাঁচ হাত, হ্যাঁ, প্রাইস মাত্র চারশো টাকা।
আচ্ছা, ওনাটা ফুল পাঁচ হাতের ওড়না। ওকে, আচ্ছা, চারশো টাকা। এখন কি দেখাবেন?
এটা মুসলিম কটন চারশো টাকা, এটা মুসলিম কটন চারশো টাকা প্রাইস, চারশো টাকা।
এটাও মুসলিম কটন, এটাও চারশো টাকা প্রাইস।
এই যে বান্ডেল আছে, এই যে বান্ডেল, এই যে বান্ডেল বান্ডেল চারশো টাকা।
ওকে, এগুলো হচ্ছে বান্ডিলে বান্ডিলে মাল, চারশো টাকা।
হ্যাঁ, চারটা পাঁচটা ছটা আইটেমের মাল দেখাচ্ছি।
আচ্ছা
আমার যে বেড়া মাল নেবো দোকানে আসলে নিতে পারবো, যদি দোকান না আসতে পারে কোনো ক্ষেত্রে তাহলে কন্ডিশনে অনলাইনে সারা বাংলাদেশ হতে মাল দেবো। শুধু এক দুই হাজার টাকা অ্যাডভান্স করবো, বাকি টাকা মাল পাইয়া পার দেবো।
আচ্ছা, ওকে ওকে, এখানে থ্রি পিস রয়েছে, এই পাশে শাড়ি রয়েছে।
আর আমার মাল এক বছর মালের গ্যারান্টি ভাইয়া,
শাড়ি থ্রি পিস দুইটাই নিতে পারবে। আজকের ভিডিওতে জাস্ট থ্রি পিস দেখালাম।
নিতে পারবো। হ্যাঁ হ্যাঁ।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.